আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা।
তো বন্ধুরা শুভ সকাল। তো এখন সকাল ছয়টা বাজে। তো আজকে পবিত্র ঈদুল আজহা। তো ঈদের দিন আজকে কি রান্না করব, কি কি নিচ্ছি, উপকরণগুলি একটু বলে দেই। তো এখানে নিচ্ছি দুই প্যাকেট লাচ্ছা সেমাই, চিনি, কিশমিশ আর দুধ সেমাই রান্না করার জন্য। আর নিচ্ছি হলো এই যে মাংস, এখানে তিন কেজি মাংস আছে, মাংসটা রান্না করব। আর রান্না করব খিচুড়ি। এখানে যে চার রকমের ডাল নিছি, চাল নিছি, এই পেঁয়াজ রসুন মরিচটা কেটে নিছি, আর এই যে মশলা করে নিছি। আমি মশলাটা রাত্রেই কমপ্লিট করে রাখছিলাম, কারণ আজকে রাতটা বেশি ঘুমাইনি। এই যে মশলাটা বাইটে নিছি, আদা রসুন বাটা সবটা গুছাই গাছাই নিছি। এখন আমরা রান্না শুরু করব। তো বন্ধুরা, এখন তো ছয়টা বাজে, আমাদের এখানে ঈদের জামাত হলো সাড়ে সাতটায়, তো দেড় ঘন্টা আছে, এই জন্যে দুই চুলায় রান্না করব। তো আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে দেখতে থাকুন বন্ধুরা।
চুলার ডালটা ধরাই দিলাম। তাহলে খিচুড়ি রান্না করার জন্য ডালগুলো ভাইজে নেব, এই জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি সেমাই রান্না করার জন্য এই যে দুধের পাতিলটা বসাই দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ডাল নাও,
কড়াই গরম হয়ে গেছে।
এটা হলো মুগের ডাল,
এটা হলো মুগ ডাল,
এটা হলো মাসকলার ডাল, দুটো একসাথে ভাজো।
এটা একসাথেই মিক্স,
হুম
দুটোটাই তো বাঁচতে হইব, একসাথেই বাজি, সমস্যা নাই।
ভাজা হয়ে গেছে, ডালের বাসনা বেড়ে গেছে। নামাও নামাও।
সেই বাসনা
হুম, ওই বলে ভালো, ওটা এটা চাল হয়ে দেবানি।
এটার মধ্যেই
হ্যাঁ, এটাই ভালো।
খিচুড়ি রান্না করার জন্যে পাতিলটা বসাই দিই। বিসমিল্লাহ রহমান রহিম।
দুধটা বলক হয়ে এসে গেছে, একটু জালু হইলো।
তেল দাও, পাতিলে গরম হয়ে গেছে।
এখন না তাহলে এটা চিনি আর দিয়ে দিই না,
হুম, দাও।
চিনি দিয়ে দিলাম, একটু দেখে দেব। এলাচ, দারচিনি
সরিষার সয়াবিন মিক্স করে দিই।
দাও।
দাও, পেঁয়াজের এটা দাও,
আগে যে এই দিয়ে দাও, এলাচ দারচিনি, এলাচ দারচিনি দাও,
দারচিনি,
এলাচ পাঁচ ছটা দাও,
এলাচ, জিরে দিই,
দাও। তেজপাতা দিবা, শুকনা মরিচ তেজপাতা
দাও জিরা,
এই যে নাও, শুকনা মরিচ তেজপাতা, দুটা তেজপাতা দাও।
শুকনা মরিচ, তেজপাতা।
হয়েছে। আগে রসুন দিও,
এখন দিয়ে দেব এই যে রসুন, পেঁয়াজ,
কাঁচামরিচ দিয়ে দাও, দাও।
কাঁচামরিচ দিয়ে দেবো, কাঁচামরিচ।
এই যে দুধ জ্বালাম হয়ে গেছে, নামাই নিই।
হুম
দুধের পাতিলটা নামাই নিলাম। এখন এটা ঠান্ডা হোক, ঠান্ডা হলে সেমাইতে দিব। দাও মাংসের জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহ। তো কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। কোন সয়াবিন তেল না সরিষার?
হুম সরিষা সয়াবিন মিক্স দাও, সবসময় তো একরকমই রান্ধি।
হুম হুম সয়াবিন সরিষা, ঠিক আছে না?
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটু পানি দিই মশলা কষানোর জন্য।
আমার তেলটা গরম হয়ে গেছে, শুকনো মরিচ তেজপাতা জিরা
মশলা দিয়ে দিই, আদা রসুন বাটা
একটু বাড়াই দিও, খিচুড়ি তো বেশি।
আর একটু বাড়তি দিলাম,
আমি এখন পেঁয়াজ দিয়ে দিলাম,
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এখন দেব লবণ।
ভইরা দুই চামচ দাও, তারপর দেখা যাবে। হ্যাঁ, দারচিনি গরম মশলাটা ওই যে মশলার সাথে বাটা আছে, দারচিনি এলাচ কিছুটা বাইটে দিছি, কিছুটা আনান দিলাম।
মশলা বোনা হয়ে গেছে,
চাল দিয়ে দাও, চালে ডালে। হ্যাঁ
এখন চাউলটা দিয়ে দিই।
বলবো আমি নামাই নিলাম।
বেশি তো নামাই দাও। হ্যাঁ দাও।
এই যে ধরো ধরো, এটা ধরে নাও।
হলুদের গুঁড়াটা একটু দেও আমার কাছে,
হলুদের গুঁড়াটা একটু দিতে হইব, কারণ কি খিচুড়ি কালারফুল না হলে ভালো লাগে না। আর এক চামচ দিয়ে দেই।
দাও। এই যে চাউল ভোনার সময় হলুদের গুঁড়া দিলে এটার আলাদা একটা সেন্ট আসে।
চাল ভুনার সময়।
জি, এটা অন্যরকম একটা ফ্লেভার আসবো।
তুমি তো খিচুড়ি রান্নার ওস্তাদ, তোমার কাছ থেকে শিখি আমি।
এক্সপার্ট। খিচুড়ি রান্না আমার অনেক দিনের অভিজ্ঞতা। ওই যে মোটু পাতলুর মধ্যে কয় না কুড়ি বছরের অভিজ্ঞতা, আমার হলো এই কুড়ি বছরের অভিজ্ঞতা খিচুড়ি রান্নার।
হুম, খিচুড়ি রান্নার। এই যে পেঁয়াজগুলি আমি একদম বাদামি কালার করে ভাইজা নিছি। এখন এই যে মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। মাংস তো একটু বেশি, মশলাটাও একটু বেশি দিতেছি।
হ্যাঁ, বেশি তো লাগবেই।
হ্যাঁ, জিরাটা বাইটে দিছি, জিরার গুঁড়াও দিয়ে দিলাম। এই যে এখানে শুকনা মরিচ, ধনিয়া, জিরা, এলাচ, দারচিনি, গোলমরিচ বাটা এই দিয়ে দিলাম। আমরা রান্না করতেছি, মা আবার এই যে দুধটা একটু নাড়াচাড়া করে ঠান্ডা করতেছে সেমাইতে দেওয়ার জন্য।
আমার তো চাউল ভুনা হয়ে গেছে, তাহলে এখন পানি দিয়ে দিই।
দাও, এই বলে ঢাইলে নাও, কলসি থেকে পানি ঢাইলে নাও।
হ্যাঁ বাস, ওকে।
ঢাকনা দিয়ে দিই।
আবারও মশলা কষানো হয়ে গেছে, মাংস দিয়ে দেবো। মশলা অনেকটা সময় নিয়েই কষাইলাম, এখন এই যে মাংসগুলি দিয়ে দেবো। হুম, এই মাংসটা আবার রান্না করতে একটু দেরি হয়, শক্ত।
হুম, শক্ত অনেক। এটা তোমার মনে করো ই মুরগি, হ্যাঁ, ওই ডিম পাড়ে যে মুরগি বেরেল।
ইয়ার প্রায় ঠান্ডা হয়ে গেছে না, এখন দিয়ে দিলে
ঢেলে দিলাম।
ওইখান থেকে কিসমিস দেন, দেন এক নিয়ে দিয়ে দেন। দুধটা আমি ঢেলে দেবো। এটা দেখে দিলে হবে না, এই যে এটা দেখতে বসাই দেন।
হ্যাঁ, তো বলো এসে গেছে।
বলো করতেছে। এই যে মুসুরি ডাল ধুয়ে রাখছি, দিয়ে দাও।
হুম,
আর আমার এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম মাংসে।
দিয়ে দিলাম। এখন মুসুরির ডাল, মুসুরির ডালটা আমি পরে দিলাম। পরে দিলে পরে এটার ডালটাও গলবে না আর ফ্লেভারটা আসবে ডাউলের।
মাংসটা কষানো হয়ে গেছে, আমি এখন ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে দিলাম।
যাও, তাহলে এটা ই হইতে থাক, আমি এই ফাঁকে ওই যে গরুটারে একটু ছাপাই নাকি।
হ্যাঁ যাও। বাটা মশলার রান্নার কালার সেরকম দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, মাংসের কালার কত সুন্দর আসছে।
হুম,
আর একটু পানি দিয়ে দেই, কারণ এটা একটু সেদ্ধ হইতে দেরি লাগে। এখন ঢাকনা দিয়ে দেবো।
দাঁড়াও, তোমাকে গোসল করিয়ে দেই। দাঁড়াও,
বলো কত সারছে,
খিচুড়ি আমি এখন দমে দিয়ে দিই,
ঢাকনা দিয়ে দাও।
দমে হালাই দিলাম, এখন একাই হয়ে যাবো ইনশাল্লাহ।
যাও এখন তুমি এই যে ছেলেরা গোসল হয়ে গেছে না, তুমি গোসল করে রেডি হও।
হ্যাঁ
পাঞ্জাবি সব বাইর করে দিয়ে আসছি, দেখো গা বিছানায়।
ওকে, হয়েছে নাকি রান্না কমপ্লিট হয় নাই?
হ্যাঁ রান্না হয়ে গেছে। হুম হয়েছে।
খিচুড়ি দেখছো ঠিক আছে?
হ্যাঁ খিচুড়ি আরেকটা নাড়া দিছি, একদম ঠিক হয়ে গেছে,
তো তাড়াহুড়া করে চলে গেলাম, সাড়ে সাতটায় জামাত ছিল তো।
হয়ে গেছে।
আরে ঠিক আছে, তাহলে এখন খাবার দাবারের আয়োজন করো।
আয়োজন করি। তো বন্ধুরা রান্না তো হয়ে গেল, এই যে মাংসটা রান্না হয়ে গেছে। এটা এক ছোট চামচের এক চামচ চিনি দিছি আর এক চামচ জিরার গুঁড়া দিছি রান্না শেষে। তো এখন হয়ে গেছে। আর এই যে খিচুড়িটাও হয়ে গেছে।
বিসমিল্লাহ আল্লাহ আলা বরকতিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লেবু নাও, হুম চিপাই নাও। ফারহান লেবু নিবা না?
এই রান্নাটা কেমন হয়েছে?
অনেক মজা, মজা,
হ্যাঁ,
অনেক মজা,
কি খালি অনেক মজা নাকি?
অনেক মজা,
বহু মজা,
বহু মজা, মজা নাকি রে?
পুরো জমে গেছে।
মুরগির মাংস
জমে ক্ষীর হয়ে গেছে।
হ্যাঁ,
একেবারে জৈমে ক্ষীর হয়ে গেছে। খিচুড়ি মজা হবে নাকি? পাঁচ ছ রকমের ডাইল দেওয়া, মজা না হয়ে যায় কই?
চার রকমের ডাল দিছি,
তাইলে
ভালো হয়েছে,
আবার যে মুরগি মাংসটা কিন্তু ভালো লাগতেছে, হ্যাঁ সেরকম লাগতেছে মুরগি মাংসটা।
সেদ্ধ হয়েছে ভালো মতো। অনেক কম জালে অনেকক্ষণ চুলায় রাখছিলাম।
হুম, দারুন দারুন।
আর একটু ঝাল দিছি, বাটা মশলা, একটু ঝাল চিনি সবটাই দেওয়া হয়েছে।
খালি কি হয়েছে জানো,
হ্যাঁ
মুরগি মাংসটা মজা হয়েছে,
ঝালটা একটু বেশি হয়েছে, এছাড়া
না, এটা একটু ঝালই করে রান্না করছি, ইচ্ছা করে একটু ঝাল দিছি, ঝাল হইলে মাংস ভালো লাগে।
মানে ঝালটা একটু বেশি হয়েছে, এছাড়া মনে করো পুরো পারফেক্ট। আমি তো ঝাল কম খাই, ঝাল কম খাইতে পারি, বেশি খাইতে পারি না।
আগে তো খাইছো, আগের ঝাল খাওয়া যদি বন্ধুরা দেখতো, আর এখন ক খালি ঝাল খাইতে পারি না।
আমি তো আগে আড়াইশো গ্রাম কাঁচামরিচ এক বসায় চাবাই খাইতাম,
হ্যাঁ, এমনি কি মোটা হইছো?
ঝাল হালকা বেশি হয়ে গেছে।
ঝাল পান্তা ভাত সব খায় মোটা হইছো।
সেই রকম জাল ঘোরাছিলাম। বন্ধুরা, খিচুড়িটাও মজা হয়েছে, মাংসটাও মজা হয়েছে, একদম ইন্টারন্যাশনাল।
মাংসটা অনেক মজা হয়েছে, মাংস অনেক মজা হয়েছে,
মজা হয়েছে মাংস? খাও, মাংস আমি রান্না করছি, খিচুড়ি তোমার বাবা রান্না করছে।
বহু মজা।
দুইটাই মজা।
আর আমি তো কিছু কয় না, মজা হয়েছে?
দুইটাই মজা হয়েছে।
হ্যাঁ,
কেমন হয়েছে রে বাপ?
কিরকম হয়েছে ক?
অনেক মজা,
ভালো হয়েছে? অনেক মজা, খাও।
হম,
পুরো মজা রে।
আবার এ বাবা তো কিছু কয় না।
আহ, মজা হয়েছে, মজা হয়েছে তো অনেক।
হ্যাঁ, মজা হলে কোয়া লাগে, সেই স্বাদ, দারুণ খাইলাম।
সেমাই কেমন হয়েছে রে বাবা?
মজা হয়েছে, আলহামদুলিল্লাহ মজা হয়েছে।
হয়েছে।
সেমাইটা ভালো হয়েছে, গরুর খাঁটি দুধ তো,
আর এই যে দুধটা ঠান্ডা করে দিলে না সেমাইটা গলে যায় না।
আর দুধ ঠান্ডা করে দিলে পরে এইভাবে সেমাই রান্না করলে সেই হয়, অসাধারণ।
আব্বা মিষ্টিটা ঠিক আছে সেমাই?
হ্যাঁ ইনশাল্লাহ সব ঠিক।
তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।